রীতা বিয়ে করে শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে শহর থেকে অনেক দূরে একটা ফার্ম হাউসে বসবাস করতে শুরু করে। সেই ফার্ম হাউস দেখতে এতটাই সুন্দর যে দেখলেই চোখ জুড়িয়ে যায়। তাদের সেই ফার্ম হাউসে কোনো কিছুর অভাব নেই। ফার্ম হাউসের মধ্যে সুইমিং পুলও আছে, নিজস্ব জিম আছে, এমনকি গলফ খেলার মতো মাঠ পর্যন্ত আছে। এই বাড়িটা কি সুন্দর! আমি সবসময় এরকম বাড়ি দেখেছি, কিন্তু আমি যে কোনোদিনও এত বড় ফার্ম হাউসে থাকতে পারবো সেটা আমি ভাবতেই পারিনি। লোকজন তো এরকম ফার্ম হাউসে ছুটি কাটাতে আসে, কিন্তু আমার এটাই শ্বশুর বাড়ি। রীতার শ্বশুর বাড়িতে কোনো কিছুর অভাব নেই। ফার্ম হাউসের বাইরে 10টা বড় বড় গাড়ি রাখা থাকে। রীতা একদিন রান্নাঘরে গিয়ে রান্না করবে এমন সময় তার শাশুড়ি মা তার কাছে এসে বলে, বৌমা, আমাদের ফার্ম হাউসের বাগানে খুব সুন্দর সুন্দর তাজা তাজা সবজি হয়েছে। তুমি সেখান থেকে আলু, ঝিঙে, বেগুন তুলে নিয়ে এসো, তারপর সেগুলো দিয়ে কাবাব রান্না করো। আচ্ছা মা, ঠিক আছে, তাহলে আজকে আর রান্নাঘরে কাবাব রান্না করব না। আমাদের ফার্ম হাউসের পেছনের দিকে একটা ফাঁকা জায়গা আছে, সেখানে বারবিকিউ মেশিন আছে। ওই বারবিকিউ মেশিনে আজকে আমরা কাবাব রান্না করব, তারপর বাগানে বসেই কাবাব খাবো। এই বলে রীতা তার ফার্ম হাউসের পেছন থেকে তাজা তাজা সবজি তুলে নিয়ে আসে। তাদের ফার্ম হাউসের সবজির বাগান খুব সুন্দর। সেখানে বিভিন্ন রকমের পাখি আছে, বিভিন্ন রকমের ফুল গাছও আছে। পুরো একেবারে স্বপ্নের দুনিয়া বলে মনে হয়। এমন সময় রীতা যখন সবজি তুলে নিয়ে আসে তখন তাদের বাড়ির সবাই মিলে একসঙ্গে বাগানে চলে যায়। সেখানে বারবিকিউ মেশিনে সবজির কাবাব বানিয়ে সবাই খেতে শুরু করে। বৌদি, ওই পাহাড়টা পার হয়ে একটা খুব সুন্দর বাজার আছে, ওখানে বিভিন্ন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ জামা কাপড় পাওয়া যায়। তাই আজকে বিকালে তুমি আর আমি শপিং করতে যাব। কিন্তু শপিং করতে যাব কি করে? তোমার দাদা গাড়ি নিয়ে এসে অফিসে চলে গেছে, আর আমরা তো গাড়ি চালাতে পারি না। এবার তাহলে কি হবে বলো? গাড়ি ছাড়া কি করে সেই পাহাড় টপকে বাজারে যাব? গাড়ি নেই তো কি হয়েছে, আমাদের এই ফার্ম হাউসের পেছনে একটা বড় প্লেন রাখার জায়গা আছে, সেখানে আমাদের একটা প্রাইভেট অটোমেটিক ডিজাইনার প্লেন আছে। আমি আর তুমি প্লেনে করে শপিং করতে যাব। তাই নাকি? এই ফার্ম হাউসে প্লেনও আছে? রীতা তার ননদের কথা বিশ্বাস করতে পারে না। কিছুক্ষণের মধ্যে রচনাকে তার শাশুড়িমা এবং ননদ ফার্ম হাউসের পেছনে নিয়ে যায়, আর সেখানে গিয়ে একটা বড় প্লেন দেখে রীতা একেবারে অবাক হয়ে যায়। রীতা এর আগে কখনো প্লেন চড়ে কোথাও যায়নি, কিন্তু এখন সে তার শ্বশুরবাড়ির নিজস্ব প্রাইভেট প্লেনে উঠতে পারবে, এটা ভেবেই তার মন একেবারে আনন্দে নেচে ওঠে। ওয়াও, এই প্লেনটা কি সুন্দর! মা, আমরা যদি সারা জীবন এরকম ফার্ম হাউসে থেকে যাই তাহলে খুব ভালো হয় বলুন।
এটা কখনো হয় নাকি বৌমা? আসলে আমরা এখানে কিছুদিনের জন্য ঘুরতে এসে ফেসে গেছি, তারপর তোমার সঙ্গে আমার ছেলের বিয়ে ঠিক হয়ে গেল, তাই ছেলের বিয়ে দেওয়ার পর তোমাকেও এখানে নিয়ে চলে আসলাম। কিন্তু এখন না হয় কিছুদিন পরে হলেও আমাদেরকে তো শহরে ফিরে যেতে হবে। আমার এই ফার্ম হাউস ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করছে না মা, আর যখন যেতে হবে তখন ভাবা যাবে। কারণ আপনার ছেলের কথা শুনে যা বুঝলাম যে এখনো ওর ব্যবসার সমস্যার সমাধান হতে অনেকদিন সময় লাগবে, তাই ততদিন আমরা আরাম করে এই ফার্ম হাউসেই থাকবো। দেখতে দেখতে বিকাল হতে না হতেই রীতা এবং রচনা তাদের প্রাইভেট অটোমেটিক প্লেনে উঠে পড়ে। সেই প্লেনে করে তারা শপিং করতে যায়। তারা শপিং করে আবার প্লেনে করে বাড়ি ফিরে আসে। রাত্রিবেলা তারা একসঙ্গে ডিনার করে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে রীতা তার ফার্ম হাউসের শ্বশুরবাড়ি এবং প্লেনের ফটোগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে শুরু করে। সেই ফটোতে তার বান্ধবীরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। এমনকি রীতার বান্ধবীরা সেই ফার্ম হাউসে ঘুরতে আসার জন্য আবদার করে। মা, আমার কিছু কিছু বান্ধবী পাহাড়ে ঘুরতে এসেছে, তাই আমি বললাম যে ওরা যেন কোনো হোটেলে না থাকে, বরঞ্চ আমাদের ফার্ম হাউসে চলে আসতে আর এই ফার্ম হাউসটা ঘুরে দেখে যেতে। তাই ওরা যদি কিছুদিনের জন্য এখানে থাকে কোনো সমস্যা হবে না তো? না মানে আমি আর তোমার ননদ খুব সুন্দর করে এই ফার্ম হাউসটা সাজিয়ে রেখেছি, কিন্তু ওরা যদি এখানে আসে তাহলে আমাদের ফার্ম হাউস নোংরা হয়ে যাবে, তারপর আবার তোমাকেই এই পুরো বড় বাড়ি পরিষ্কার করতে হবে। সে তো না হয় আমি করে দেব, কিন্তু আমি আমার বান্ধবীদের দেখাতে চাই যে আমার কত বড়লোক পরিবারে বিয়ে হয়েছে, আমাদের এত বড় একটা ফার্ম হাউস আছে, এটা আমি সবাইকে জানাতে চাই। তাই রীতা তার দুই বান্ধবীকে নিয়ে সেই ফার্ম হাউসে চলে আসে। রীতা তার বান্ধবী এবং তার পরিবারকে সেই ফার্ম হাউস ঘুরিয়ে দেখাতে শুরু করে। এত বড় এবং সুন্দর ফার্ম হাউস দেখে তারা সবাই মিলে সেই ফার্ম হাউসে থাকতে শুরু করে। কি ব্যাপার রীতা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম 10টা বাজে, কিন্তু তোর পরিবার এখনো চা খেতে দিল না। আমাদের তো খিদে পেয়ে গেছে, তারপর আমরা ব্রেকফাস্ট করে আবার ঘুরতে বেরোবো। চা আর ব্রেকফাস্ট সার্ভ করতে এত দেরি হলে কিন্তু খুব মুশকিল। দাঁড়া একটু অপেক্ষা কর, আমি আসলে সুইমিং পুলটা একটু পরিষ্কার করছিলাম তো, কারণ তোরা তো আবার সুইমিং পুলে স্নান করবি বলছিস। আমি আমার শাশুড়ি মা আর ননদকে বলছি, ওরা এখনই তোদেরকে চা এবং জলখাবার খেতে দেবে। রীতা যখন তার শাশুড়ি মা এবং ননদকে চা এবং ব্রেকফাস্ট বানিয়ে দেওয়ার কথা বলে তখন তারা ভীষণই রেগে যায়। তুমি বলছো কি বৌদি, তোমার বান্ধবী আর ওদের পরিবার আমাদের ফার্ম হাউসে ঘুরতে এসেছে, ওদেরকে আমরা চা জলখাবার রান্না করে খাওয়াতে যাব কেন? এই ফার্ম হাউস অনেক দূরে বলে এখানে কোনো কাজের লোক পাওয়া যায় না, সুতরাং আমরা কোনো রান্না বান্না করতে পারবো না। তুমি সবার জন্য রান্না বান্না করো। না মানে আমি এখন রান্না বান্না করতে পারবো না, আমার কাছে সময় নেই, কারণ সন্ধ্যাবেলা আমার বান্ধবীরা বনফায়ারের আয়োজন করতে বলেছে, তাই আমি জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে নিয়ে আসতে যাচ্ছি। তারপর আবার প্লেন রাখার জায়গাটাও তো নোংরা হয়েছে, ওই জায়গাটাও তো পরিষ্কার করতে হবে, কারণ ওরা সবাই প্লেনে চড়বে বলছে। এত বাড়াবাড়ি কিন্তু আমার পছন্দ নয় বৌমা, ওরা 2 দিনের জন্য এখানে থাকতে এসেছে, সুতরাং ওদের এত আপ্যায়ন করার কি আছে? আমাদের ফার্ম হাউসের কোনো পার্সোনাল জায়গা ওরা ব্যবহার করতে পারবে না।
রচনা তাদের কোনো কথা শুনতে চায় না। অন্যদিকে রচনার বান্ধবী এবং তাদের পরিবার সবাই মিলে সারা বাড়িতে একেবারে মালকিনের মতো ঘুরতে থাকে। তারা যখন তখন ফার্ম হাউসের বাগানে চলে যায়, সেখানে গিয়ে দৌড়াদৌড়ি করে, এমনকি তাদের বাচ্চাগুলো ফার্ম হাউস নোংরা করে দেয়। তারা যখন তখন সুইমিং পুলে ঝাঁপ দেয় আর ফার্ম হাউসের ফ্রিজগুলোতে যা যা খাবার থাকে সবই তারা নিজেদের ইচ্ছা মতো নিয়ে খেতে শুরু করে দেয়। আবার যখন তখন চন্দনা দেবী এবং রচনার ঘরে গিয়ে তারা এসি চালিয়ে বসে আরাম করে। অন্যদিকে রীতার কথা মতো তার শাশুড়ি মা এবং ননদ সবাইকে রান্নাবান্না করে খাওয়াতে বাধ্য হয়। শিউলি, তোর কথা শুনে আজ সোশ্যাল মিডিয়াতে ছবি দেখে আমরা রীতার ফার্ম হাউসে থাকতে এলাম, কিন্তু এখানে আমরা সেরকম কোনো হসপিটালিটি পাচ্ছি না। ওর শাশুড়ি মার ননদ কেমন মুখ গোমড়া করে ঘুরে বেড়াচ্ছে, আর তারপর খাবারগুলো কি খারাপ খেতে। এরা মনে হয় ঠিকঠাক করে কুকিং শেখেনি, শুধুমাত্র একটা বড় ফার্ম হাউস বানিয়ে এখানে বসে থাকে, যত সব। হ্যাঁ, আমিও তাই দেখছি, কারণ যখনই আমরা আমাদের পরিবাররা ফার্ম হাউসের চারিদিকে ঘুরে বেড়াই আর ঘরে গিয়ে আরাম করি, তখন রীতার শাশুড়ি মা ননদ আমাদেরকে খুব কথা শোনায়। খুব বাজে ব্যাপার কিন্তু। এমন সময় রীতার বান্ধবীদের সব কথা চন্দনা দেবী এবং তার মেয়ে শুনে ফেলে, তাই তারা দুজনেই ভীষণ পরিমাণে রেগে যায়। তাই তখনই তারা রীতার বান্ধবীদের কথা শোনায়। এই, তোমরা ফালতু কথা একদম বলবে না। দুদিনের জন্য অতিথি হয়ে আমাদের ফার্ম হাউসে তোমরা ঘুরতে এসেছো, এরকম মালকিনের মতো কথা বলছো কেন? যেখানে সেখানে ফার্ম হাউসে ঘুরে বেড়াচ্ছ, আমাদের ঘরে ঢুকে পড়ছো, আবার আমাদের হাতে রান্না খাচ্ছ, তারপর আমাদের নামে বদনাম করছো। আমরা তোমাদেরকে আমাদের এই ফার্ম হাউসে আর অ্যালাউ করব না। বৌদি, তুমি তোমার বান্ধবীদের বেরিয়ে যেতে বলো। হ্যাঁ ঠিক তাই তো, আমরা তো তোমাদের এই ফার্ম হাউস ভাড়া দিইনি, সুতরাং তোমাদের এত কথা কেন শুনবো? ভাড়া দেননি মানে? এই ফার্ম হাউসে 5 দিন থাকার জন্য রীতা আমাদের কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়েছে, তার মধ্যে খাওয়া দাওয়া ঘোরাফেরা সবকিছু ইনক্লুডেড আছে, তাই আমরা এখান থেকে যাব কেন? এমন কথা শুনে চন্দনা দেবী এবং রচনা একেবারে অবাক হয়ে যায়, কারণ তারা ভাবতেও পারেনি যে তাদের বাড়ির বৌমা এত বড় ফার্ম হাউস তাদের বান্ধবীদের থাকার জন্য ভাড়া দিতে পারে, অর্থাৎ তাদের সেই ফার্ম হাউস এখন হোটেলে পরিণত হয়। বৌমা, তোমার বান্ধবীরা কি বলছে? তুমি এখানে থাকতে দেওয়ার জন্য ওদের কাছ থেকে টাকা নিয়েছো? আমাদের ফার্ম হাউস কি হোটেল নাকি? না মানে পুরো ফার্ম হাউস তো এমনিতেই ফাঁকা পড়ে থাকে, তাই আমি ভাবলাম যে এই ফার্ম হাউসটা যদি হোটেলের মতো ভাড়া দেওয়া যায় তাহলে আমরা অনেক টাকা পেয়ে যাব। সেই কারণে আমি 5 দিনের জন্য ওদেরকে এই ফার্ম হাউস ভাড়া দিয়েছি। রীতার কথা শুনে তার শাশুড়ি মা এবং ননদ ভীষণই রেগে যায়, কিন্তু তাদের কিছু করার থাকে না, কারণ এখন রীতার বান্ধবীরা সবাই 5 দিন পর্যন্ত সেই ফার্ম হাউসে থাকবে। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে, কিন্তু সেই ফার্ম হাউসের সৌন্দর্য একেবারে নষ্ট হয়ে যায়, কারণ সেটা যখন হোটেলে পরিণত হয় তখন স্বাভাবিকভাবে তার গায়ের সৌন্দর্য আর থাকে না। ফার্ম হাউসের প্রত্যেকটা ঘর নোংরা হয়ে পড়ে থাকে, এমনকি সুইমিং পুলে পর্যন্ত ময়লা জমে যায়। তার উপর প্রাইভেট প্লেনের অনেক অংশ ভেঙে যায়, গাড়িগুলো নোংরা হয়ে পড়ে থাকে, কিন্তু সেগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য কোনো লোক নেই।
যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই ফার্ম হাউস থেকে শহরে ফিরে যাব, কেননা এখানে আর থাকা যাচ্ছে না। আমি এই নির্জন জায়গায় চারিদিকে খুঁজেও কোনো ভালো কাজের লোক পাচ্ছি না যারা এই ফার্ম হাউসটাকে পুরো পরিষ্কার করে রাখবে। সুতরাং এরকম গেস্টের মাঝে নোংরাভাবে থাকা যায় না।
হ্যাঁ, তোমরা যাবে যাও, কিন্তু আমি বরাবরই ফার্ম হাউসে থাকবো, কারণ এটা এখন আমাদের ব্যবসার জায়গা। আমি সুন্দর করে রিসেপশনের জন্য অফিস ঘর তৈরি করলাম, সুতরাং এত ভালো ব্যবসা ছেড়ে কোথাও যাওয়া যাবে না। ঠিক আছে, তুমি থাকলে থাকতে পারো, কিন্তু আমরা আর এই ফার্ম হাউসে থাকবো না, কারণ আমার ছেলের ব্যবসার সমস্যাটা মিটে গেছে। আমরা কালকেই এখান থেকে ফিরে যাব। তুমি যদি একা থাকতে চাও তাহলে এই ফার্ম হাউসে তুমি থেকে ব্যবসা করতে পারো। এই শুনে রীতা খুবই খুশি হয়। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে চন্দনা দেবী তার পরিবারকে নিয়ে সেই ফার্ম হাউস থেকে বেরিয়ে গাড়ি করে শহরে ফিরে যায়। এমন সময় রীতা নিজের ফার্ম হাউস শ্বশুরবাড়িকে পুরো হোটেলে পরিণত করে। সে ভালোই ব্যবসা করে টাকা রোজগার করতে থাকে। ইতিমধ্যে একদিন সেখানে প্রীতমবাবু আসে। প্রীতমবাবু সেই ফার্ম হাউস দেখে একেবারে অবাক হয়ে যায়।
এক্সকিউজ মি ম্যাডাম, এই ফার্ম হাউসের বাইরে হোটেলের বোর্ড লাগানো আছে কেন? আর আপনি কে? আর আপনার এত বড় সাহস যে আপনি আমার ফার্ম হাউসটাকে হোটেল হিসেবে ভাড়া দিচ্ছেন? আমি আমার পরিবারকে নিয়ে বেশ কিছুদিন বিদেশে ছিলাম বলে আমি আমার ম্যানেজার ঋত্বিক আর তার পরিবারকে এখানে থাকতে দিয়েছিলাম। তারা কোথায়?
এই শুনে রীতা খুবই ভয় পেয়ে যায়, কারণ সে এতদিন ধরে যে ফার্ম হাউসকে নিজের শ্বশুরবাড়ি ভেবে আসে সেটা তাদের প্রপার্টি নয়, বরঞ্চ অন্য কারোর। আসলে প্রীতমবাবু তার পরিবারকে নিয়ে বিদেশ থেকে ফিরে আসবে শুনে ঋত্বিক এবং তার পরিবার আগেভাগেই সেখান থেকে কেটে পড়ে, আর মাঝখানে ফেসে যায় রীতা। আপনি কি সব ফালতু কথা বলছেন? এই ফার্ম হাউসটা আপনার? এটা মোটেই হতে পারে না, কারণ বিয়ে করে আমি এই ফার্ম হাউসে থাকতে এসেছিলাম। তাই আপনি যদি এখান থেকে না বেরিয়ে যান আমি কিন্তু পুলিশ ডাকবো, কারণ আপনি আমার ব্যবসা নষ্ট করছেন। রীতার কথা শুনে প্রীতমবাবু এবং তার পরিবার খুবই রেগে যায়, তাই তখনই তারা পুলিশ ডেকে নিয়ে আসে। আর ফার্ম হাউসের দলিলপত্র দেখে রীতা ভালো করেই বুঝতে পারে সেটা তার শ্বশুরবাড়ির সম্পত্তি নয়। সেখানে বেআইনি ব্যবসা করার জন্য রীতাকে লক্ষ লক্ষ টাকা ফাইন দিতে হয়। রীতা এতদিনে হোটেলের ব্যবসা করে যত টাকা রোজগার করে এভাবেই তার সব টাকা জলে চলে যায়। তাই রীতা কাঁদতে কাঁদতে আবার নিজের আসল শ্বশুরবাড়িতে ফিরে যায়। মাম্পি তার মা মিনা দেবী এবং বাবা রমেশবাবুর সঙ্গে একটি গ্রামে থাকত। মাম্পি দেখতে শুনতে যেমন সুন্দরী ছিল, তার অভ্যাস ছিল ততটাই খারাপ। দিনের পর দিন সে দাঁত না মেজেই কাটিয়ে দিত। তার লম্বা চুল হওয়া সত্ত্বেও সে মাসের পর মাস চুলে তেল শ্যাম্পু ব্যবহার করত না। এরকম অপরিচ্ছন্নতার কারণে মাম্পির মাথায় কয়েকশো উকুন বাসা বাঁধে। তার চুলের অবস্থা দেখলে সাধারণ সুস্থ মানুষেরও ভিড়মি খাবে। মাম্পি যেখানে ঘুমায় সে উঠে যাওয়ার পরেই সেই বিছানার বালিশ উকুনে ভরে যায়। তারপরেও নিজেকে পরিচ্ছন্ন রাখার কথা মাম্পির মাথাতেও আসে না।
তুই আমার উইগটা পরেছিলিস তাই না? সত্যি করে বল। উফ মা গো, আর পারছি না আমি। আমার উইগের মধ্যেও তোর উকুনগুলো চলে এসেছে। আমার চুল পড়ে যাচ্ছে দেখে কত সাধ করে তোর বাবাকে বলে উইগটা কিনে এনেছিলাম।
তোমরা অল্পতে এত বেশি বাড়াবাড়ি করো না, কি বলবো। তোমার উইগে তো বেশি উকুন যায়নি, আমার মাথা থেকে কটা উকুন এদিক ওদিক হলো সেসব কিছু আমার ট্র্যাক রাখা থাকে। আর আমার ক্যালকুলেশন অনুযায়ী ম্যাক্সিমাম 5টা উকুন তোমার মাথায় গেছে। আমি কয়েকশো উকুন নিয়ে থাকতে পারলে তুমি 5টা উকুন নিয়ে থাকতে পারবে না?
ওরে আমার আইনস্টাইন রে, কটা উকুন এদিক ওদিক হচ্ছে তার আবার উনি হিসাব রাখেন। তোর লজ্জা করে না? লজ্জা বাদ দে, ঘেন্না করে না? আজ বাদে কাল তোর বিয়ে। সঞ্জীব কিন্তু আমাদের গ্রামেরই ছেলে। এরকম উকুন মাথা বউ যদি ও নিজের বাড়িতে রাখতে না চায়, যদি বিয়ের পরের দিনই ও তোকে ফেরত দিয়ে যায়, তখন কি করবি? তুই কালকেই ভালো করে চুল পরিষ্কার করবি, একটা উকুন যেন তোর মাথায় না থাকে।
মিনা দেবীর কথা শুনে মাম্পি একটা কাপড় দিয়ে তার মাথাটা ঢেকে নেয়। চুপ মা চুপ, তোমার এত খারাপ খারাপ কথা শুনলে আমার উকুনগুলো কষ্ট পাবে। মেরেই যখন ফেলবো তার আগে ওদেরকে কষ্ট দিয়ে কি লাভ বলো তো? বয়সে বড় হয়েছে, কোনো বুদ্ধি হয়নি, শুধু শুধু উকুনগুলোকে মেন্টাল টর্চার করলে। মাম্পির কথা শুনে তার মা ভীষণ পরিমাণে রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। আজকে মাম্পির বিয়ে ছিল। সকাল থেকে সারা বাড়িতে একটা খুশির আমেজ বয়ে চলেছে। সবাই যে যার মতো তৈরি হতেই ব্যস্ত। এমন সময় মিনা দেবী দেখে তার মেয়ে মাম্পি একটা সাদা কাপড়, একটা চিরুনি এবং একটা মাটি খোদাই করা শাবল হাতে নিয়ে কোথায় যেন যাচ্ছে।
এই মেয়েটা কি পাগল হয়ে গেল? এসব জিনিস হাতে নিয়ে কোথায় যাচ্ছে? দেখে তো মনে হচ্ছে কাউকে মাটিতে পুঁতে দিতে যাচ্ছে। হে উপরওয়ালা, আমার মেয়েটা আবার ওর প্রাক্তন প্রেমিককে খুন করে ফেললো না তো? না না, কি সব ভাবছি আমি, যাই গিয়ে দেখি।
একটু এগিয়ে যেতেই মিনা দেবী দেখে তার মেয়ে তাদের বাড়ির পেছন দিকে একটা ফাঁকা জায়গায় বসে চুল আঁচড়াচ্ছে এবং উকুনগুলো মারছে।
যাক বাবা, খুন টুন যে করেনি এটাই রক্ষা। যাই গিয়ে জিজ্ঞাসা করি মহারানী বাড়ির বাইরে এসে কেন চুল আঁচড়াতে বসেছে। এই মাম্পি, তুই এখানে কি করছিস? আজকে তোর বিয়ে আর তুই এভাবে মাটিতে বসে চুল আঁচড়াচ্ছিস, লোকে দেখলে কি বলবে?
আমি কি করব বলো মা, ঘরে তো শান্তি করে চুল আঁচড়াতেও পারছি না, যখন তখন কেউ না কেউ চলে আসছে। এবার সবার সামনে চুল আঁচড়ালে সবাই তো জেনে যাবে আমার মাথায় উকুন আছে। নিজের বিয়ের দিন এত বড় একটা রিস্ক আমি নিতে পারবো না।
পই পই করে বলেছিলাম মাথাটা পরিষ্কার কর, চুলে শ্যাম্পু লাগা, চুলের যত্ন নে, কিন্তু তুই আমার কোনো কথা শুনিস না। এখন লোকের ভয়ে এভাবে বাড়ির বাইরে লুকিয়ে চুল আঁচড়াতে হচ্ছে তোকে।
তোমার অসুবিধা কি হচ্ছে শুনি? আমি তো কাউকে বিরক্ত করছি না, আর এখানে এসে তো করলে তোমাদেরই সুবিধা, উকুনগুলো উড়ে কারোর মাথায় যাওয়ার চান্সও থাকবে না।
এসব কথা বাদ দে, আগে বলতো এই শাবল আর সাদা কাপড় কেন নিয়ে এসেছিস? শাবল দিয়ে তো গর্ত খোঁড়ে, এটা দিয়ে তোর কি কাজ?
যে উকুনগুলোকে মেরে ফেলছি ওদের শেষ কাজটা তো অন্তত ভালো করে করতে হবে বলো। ওরা এতদিন আমার মাথায় ছিল, ওদের প্রতি আমার একটা কর্তব্য আছে। আমি ঠিক করেছি ওদেরকে সাদা কাপড়ে মুড়ে মাটিতে পুঁতে দেব।
হে উপরওয়ালা, তুমি আমাকে তুলে নাও। এই উকুন মাথা মেয়ের মাথা খারাপ করা কথাবার্তা শুনে আমার আর ভালো লাগছে না।
প্লিজ মা, আজকে আর কোনো মরার কথা বলো না। আমার মাথার বাচ্চাগুলোকে মেরে আমি এমনিতেই খুবই শোকাহত। মাম্পির কথা শুনে তার মায়ের অজ্ঞান হয়ে যাওয়ার মতো জোগাড় হয়। সে ভেবে পায় না একটা মেয়ে মাথায় এত উকুন নিয়ে কিভাবে থাকতে পারে, আর থাকলে সেই উকুনগুলোর সঙ্গে বন্ধুত্ব কিভাবে করতে পারে। এমনই নানান রকম কথা ভাবতে ভাবতে মিনা দেবী তার ঘরে চলে যায়। দেখতে দেখতে সকাল থেকে বিকাল হয়ে আসে। মাম্পিকে সাজানোর জন্য পার্লার থেকে একটি মেয়ে আসে। মাম্পির মা মিনা দেবী তাকে চা এবং জলখাবার দিয়ে যায়। পার্লারের মেয়েটি মাম্পির মুখে মেকআপ করে একটু বিশ্রাম নেওয়ার জন্য চা খেতে থাকে। চা খাওয়া হয়ে গেলে সে চুল বাঁধা শুরু করে। তখনই হঠাৎ করে তার সাথে বেশ অদ্ভুত ঘটনা ঘটে। আমার জামা কাপড়ে এত চা পাতা কোথা থেকে এলো? তাহলে কি কাপের প্লেটের মধ্যে চা পাতা লেগেছিল? কি জানি, কিছুই তো বুঝতে পারছি না আমি। সে চা পাতার দিকে নজর না দিয়ে আবার মাম্পির চুল বাঁধতে থাকে। কিছুক্ষণের মধ্যে তার কোলে পড়ে থাকা চা পাতাগুলো যেন সংখ্যায় দ্বিগুণ হয়ে যায়। একটু ভালো করে লক্ষ্য করার পর সে দেখতে পায় চা পাতাগুলো নড়ছে। সে ভয়ে লাফিয়ে ওঠে। ও মা গো, কি ভুতুড়ে বাড়ি! চা পাতা দেখি মিনিটে মিনিটে বেড়ে যাচ্ছে, আবার নড়ছেও। কাজ করতে পারবো না, আমার টাকাটা আমাকে দিয়ে যাও, আমি চলে যাই। কথা শেষ করেই ললিতা আবার নিজের জামার দিকে তাকায়। সেখানে তাকিয়ে ভালো করে লক্ষ্য করায় সে দেখতে পায় ওগুলো চা পাতা নয়, সবকটা ছোট বড় নানান সাইজের উকুন। এমন অবস্থা দেখে ঘৃণায় সে বমি করতে থাকে। তুমি ঠিক আছো তো দিদি? একটু জল দেবো, খাবে? একটু চোখে মুখে জল দাও, দেখবে শরীরটা ঠিক লাগবে। এখানে কাজ করলে আমার শরীর ঠিক হবে না। এমন উকুন মাথা বউ আমি কোথাও দেখিনি। ওয়াক্ত, আমি আমার চিরুনি আর তোমার চুলে ব্যবহার করব না। নিজের চিরুনি দাও, আমি চুলটা বেঁধে দিয়ে যাই। আর বেশিক্ষণ এখানে থাকলে আমার আবার বমি হবে। তোমার মতো নোংরামি আমি দুটো দেখিনি বাবা। ললিতা একদম সোজাসুজি ভাবে তাকে এতগুলো কথা বলায় মাম্পি খুবই লজ্জাবোধ করে, কিন্তু তার বলার মতো কিছু থাকে না। ললিতা কোনো রকমে মাম্পি চুল বেঁধে দিয়ে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে বিয়ের সময় এগিয়ে আসে। মাম্পি সেজে গুজে চুপচাপ নিজের ঘরে বসে থাকে। এমন সময় হঠাৎই খুব জোরে তার মাথা চুলকে ওঠে। ওরে বাবারে, এইভাবে মাথা চুলকালে বিয়ের মণ্ডপে সবার সামনে আমার অপমান হয়ে যাবে, কিন্তু না চুলকালেও তো থাকতে পারছি না। জোরে জোরে মাথা চুলকাতে চুলকাতে মাম্পি নিজের মাথায় থাকা উকুনগুলোর সাথে কথা বলতে শুরু করে দেয়। একটু শান্ত হয়ে থাক না কিছুক্ষণ, আমি তোদেরকে খাওয়াই পড়াই, আর আমার বিয়েতেই তোরা আমার মান সম্মান নষ্ট করতে উঠে পড়ে লেগেছিস। কিছুক্ষণ শান্ত হয়ে বস। আমি বুঝতে পারছি এত নানান রকমের ক্লিপ, হেয়ার স্প্রে এইসবে তোদের অস্বস্তি হচ্ছে, কিন্তু কি করব বল, আজকে তো আমার বিয়ে, এগুলো তো করতেই হবে।
কি ব্যাপার হলো কিছুই তো বুঝতে পারছি না। বিয়ের টেনশনে কি আমার মেয়েটার মাথা খারাপ হয়ে গেল নাকি? একা একা আপন মনে কি কথা বলছে? এই মাম্পি, কার সাথে কথা বলছিস তুই?
ইয়ে মানে কেউ না তো, আমি তো কারোর সাথে কথা বলিনি। আসলে আমি শ্বশুর বাড়িতে গিয়ে প্রথম দিন কার সাথে কিভাবে কথা বলবো সেটাই প্র্যাকটিস করছিলাম।
ও তাই বল, আমি তো ভাবলাম তোর মাথা নকুনগুলো একটু একটু করে তোর বুদ্ধি শুদ্ধিও খেয়ে নিয়েছে হয়তো। কিছুই বলা যায় না বাবা।
বাড়িতে চারিদিকে এত লোক, আর তুমি এরকম ভাবে উকুন উকুন করছো কেন? লোকে জেনে যাবে না আমার মাথায় উকুন আছে? তুমি কি চাও আমার বিয়ের দিনে আমার মান সম্মান চলে যাক?
পার্লার থেকে যেই মেয়েটা তো চুল বাদ দিয়ে এসেছিল, তুই কি ভেবেছিস সে কাউকে জানাবে না? দেখ এতক্ষণে হয়তো সারা পাড়ার লোকজনই জেনে গেছে যে তোর মাথায় চলন্ত কয়লার খনি আছে। <laughs>
রমেশবাবুর কথা শুনে মাম্পি চিন্তায় পড়ে। রমেশবাবু সেখান থেকে চলে গেলে মাম্পি তার মাকে সব কথা জানায়। মীনা দেবী অনেক রকম বুঝিয়ে সুঝিয়ে মাম্পিকে বিয়ের মণ্ডপে নিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই শুভ বিবাহ সম্পন্ন হয়। মাম্পি কোনো রকমে তার মাথা চুলকানো কন্ট্রোল করে সঞ্জীবের সঙ্গে শ্বশুরবাড়িতে চলে যায়। শ্বশুরবাড়িতে কারোর হাতে ধরা না পড়ে যাতে, সেই জন্য মাম্পি প্রত্যেকদিন ভালো করে তেল শ্যাম্পু দিয়ে স্নান করে আর প্রত্যেকদিন ভালো করে চুল আঁচড়ায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। আজকাল একটু ঠান্ডা পড়ায় মাম্পি আবার চুলে শ্যাম্পু করা তেল লাগানো বন্ধ করে দিয়েছে। এর ফলে তার মাথায় আবার শত শত উকুন বাসা বাঁধে। একদিন মাম্পির স্বামী সঞ্জীবকে খুব জোরে জোরে মাথা চুলকাতে দেখে মাম্পির শাশুড়ি মা শ্যামলী দেবী খুব অবাক হয়ে যায়।
কি হলো তোর? এইভাবে মাথা চুলকাচ্ছিস কেন? ছি ছি, মাথা থেকে হাত নামা, লোকে দেখলে কি বলবে?
আমার মাথায় মনে হয় খুব বাজে র্যাশ হয়ে গেছে জানো, শান্তিতে শুতে বসতে পারছি না, সারাক্ষণ মাথা কুটকুট করছে আর খুব মাথা চুলকাচ্ছে। এইভাবে অফিসে বসে কাজ করা যায় বলো তো? তাই তো আজকে ছুটি নিয়েছি।
একদম ঠিক করেছিস, কিন্তু কিসের থেকে হলো সেটা না বোঝা পর্যন্ত ডাক্তারের কাছে গিয়েও কোনো লাভ হবে না। ডাক্তার জিজ্ঞাসা করলে তো কিছু বলতেই পারবি না।
আমার মনে হয় নতুন বিছানার চাদর বা বালিশের কভারের জন্যই এমনটা হচ্ছে। মাম্পি অনেক সাধ করে নতুন চাদরটা পেতেছে, ওকে ওটা তুলতে বলতেও খারাপ লাগছে।
তাহলে তুই এক কাজ কর, আজকে দিনটা আমার ঘরে থাক, আমি বৌমার সাথে থেকে যাব। মেয়েটা যখন এত ভালোবেসে চাদরটা পেতেছে তখন অন্তত একটা দিন চাদরটা পাতা থাক। কালকে ওকে বলবো চাদরটা তুলে নিতে। ও আমাদের বাড়িতে নতুন এসেছে, ওর কথাটাও তো আমাদেরকে ভাবতে হবে, তাই না?
শ্যামলী দেবী এবং সঞ্জীব তাদেরকে এই কথা জানালে মাম্পিও তাদের কথায় রাজি হয়ে যায়। সেদিন রাত্রে শ্যামলী দেবী মাম্পির পাশে ঘুমায় আর পরের দিন সকালে তারও প্রচন্ড মাথা চুলকাতে শুরু করে।
এই চাদরটা তুমি কোথা থেকে কিনেছো বৌমা? চাদর আর বালিশের কভারের কোয়ালিটিটা একদম ভালো না। আমার আর খোকার এই চাদরে শুয়ে খুব মাথা চুলকাচ্ছে। তোমার কোনো অসুবিধা হচ্ছে না?
এই তো দেখছি সোনায় সোহাগা। বলে দিই যে আমারও এই কারণে মাথা চুলকাচ্ছে, তাহলে এদের সবার সামনে শান্তি করে মাথা চুলকাতে পারবো। সব সময় লুকিয়ে লুকিয়ে মাথা চুলকালে এক ফোঁটাও শান্তি পাওয়া যায় না।
কি হলো বলো, চাদরটা কোথা থেকে এনেছো? তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো এই চাদরে শুয়ে?
সঞ্জীব আর শ্যামলী দেবীর কথা শুনে মাম্পি মনের সুখে মাথা চুলকাতে থাকে। মাম্পির মাথা চুলকানো দেখে তারাও অবাক হয়ে যায়।
হ্যাঁ দেখো না, খুব মাথা চুলকায়। তোমাদের সামনে মাথা চুলকালে তোমরা কি ভাববে সেই জন্য আমি এতদিন কিছু বলতে পারিনি। আজকে তোমরা বললে বলে আমিও বললাম। এই চাদরটা আমি একটা খুব সস্তা দোকান থেকে কিনেছিলাম, তাই জন্যই বোধহয় এমন হয়েছে। মাথা চুলকাতে চুলকাতে মাম্পির আর অন্য কোনো দিকে খেয়াল থাকে না। তার মাথা চুলকানোর চক্করে ভর্তি ভর্তি উকুন তার মাথা থেকে মাটিতে পড়তে থাকে। এরকম একটা ঘটনা দেখে শ্যামলী দেবী আর সঞ্জীব আরো অবাক হয়ে যায়। শ্যামলী দেবীর ঘৃণায় গা গুলিয়ে ওঠে। তারা মা ছেলে সঙ্গে সঙ্গে নিজেদের ঘরে গিয়ে চিরুনি দিয়ে মাথা আঁচড়ায় এবং তারা দেখে যে তাদের মাথা থেকেও উকুন বেরোচ্ছে। তখন তাদের আর বুঝতে বাকি থাকে না যে এসব কোনো চাদরের কারণে নয়, বরং তাদের বাড়ির উকুন মাথা বৌমার কারণেই হয়েছে।
এত উকুনের ডিলারশিপ নিয়ে তুমি শান্তিতে ঘুমাও কি করে? তোমার জায়গায় আমি থাকলে হয়তো এতদিনে পাগল হয়ে যেতাম। এইভাবে একটা মানুষ কখনো বেশি দিন সুস্থ থাকতে পারে? তুমি নিজের মাথা কখনো পরিষ্কার করো না?
বেশ কিছুদিন ধরে তো আমি বৌমাকে স্নান করতেই দেখি না। তোমার মাথা থেকে এখন আমাদের মাথাতে উকুন চলে এসেছে। তুমি কি চাও আমরাও তোমার মতো উকুন মাথা শাশুড়ি আর উকুন মাথা বর হয়ে ঘুরে বেড়াই?
আমরা আজই ডাক্তারের কাছে যাব। এটা মোটেই স্বাস্থ্যকর ব্যাপার নয়। আর তোমায় এত লম্বা চুলও রাখতে হবে না, যত্ন যখন করতেই পারবে না এত বড় চুল রেখে লাভও নেই।
স্বামী আর শাশুড়ি মায়ের কথা শুনে মাম্পি খুব লজ্জায় পড়ে। বাধ্য হয়ে তাকে সঞ্জীবের সঙ্গে ডাক্তারের কাছে যেতে হয়। সেই দিনই মাম্পির লম্বা চুল কেটে একদম ছোট করিয়ে দেওয়া হয়। তারপর থেকে মাম্পি ডাক্তারের দেওয়া ওষুধ খেত এবং মাথাতেও ব্যবহার করত। সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করত। কিছুদিনের মধ্যেই তার মাথা একেবারে পরিষ্কার হয়ে যায়।